ব্যাটেলজিউস নামে একটা তারা আছে মহাকাশে যেটা যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় এই ব্যাটেল জিউস তারা সূর্যের চেয়ে ৩৩ কোটি গুণ বড় এই ব্যাটেলজিউস তারাটাই কি সবচেয়ে বড় না এর চেয়েও কত বড় তারা যা আছে কোনো হিসাব নাই এরকম বিশাল বিশাল তারা ঘুরতে ঘুরতে মাওয়া কি অন্য জুম ব্ল্যাক হোল নামে একটা রেঞ্জ আছে এই রেঞ্জের মধ্যে যদি ঢুকে যায় ছোট্ট বাচ্চার মুখে চকলেট দিলে বাচ্চা যেমনি চকলেট চুষে খেয়ে ফেলে এই বিশাল বিশাল তারাগুলো ব্ল্যাক হোলের মধ্যে ঢুকলে এক মুহূর্তের মধ্যে নিঃশেষ হয়ে যায় চিল্লায় পড়ে এই তারকা নিঃশেষ হওয়ার যে জায়গাটা এই জায়গার কসম আমি কোরআনের মধ্যে খেলাম এই ব্ল্যাক হোলের রেঞ্জের ভেতরে তারা আসলে মুহূর্তের মধ্যে নিঃশেষ বানিয়ে দেয় কে একটা তারার চেয়ে আরেকটা তারা বড় এরকম হাজার কোটি তারা মিলে আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সির নাম হচ্ছে মিল্কিওয়ে কি নাম আমাদের গ্যালাক্সির নাম কি সবাই বলেন তো মিল্কিওয়ে কি নাম এরকম একটা গ্যালাক্সি না লক্ষ কোটি গ্যালাক্সি আছে আমাদের গ্যালাক্সির পরে সবচেয়ে কাছের গ্যালাক্সির নাম অ্যান্ড্রোম্যাডা কি নাম এই অ্যান্ড্রোম্যাডা গ্যালাক্সি আমাদের গ্যালাক্সি থেকে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন লাইট ইয়ার দূরে মানে পঁচিশ লক্ষ লাইট ইয়ার সব বানালাতে না আলোর গতি হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বেশি বর্তমান সময় পর্যন্ত জানেন সেকেন্ডে কত মাইল এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এক সেকেন্ডে আলো ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল ব্যাগে এত ব্যাগের কোন প্লেন বা রকেট নিয়ে যদি আপনি আমাদের গ্যালাক্সি থেকে মিল্কি মিল্কিওয়ে থেকে অ্যান্ড্রো মোডাতে যেতে যান তাহলে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে সুমান বাড়িতে যাই বললেন এর বোরাল্লাহ বললেন সামা বানাই না আমি আই আকাশ আমি বানালাম গ্যালাক্সি আমি বানালাম বানানোর পর থেকে সবগুলোর আমি প্রশস্ত করতে শুরু করে দিলাম সব ছিল ক্ষুদ্র একটা বিন্দুর মধ্যে আমি বিস্ফোরণ করলাম একটা আওয়াজ দিই আওয়াজটা ছিল কোন আওয়াজটা ছিল কি জরে কন আবার কন কুন ফায়া ইন্নামা আমরু ও ইদা আর দাসাই আনাইয়া পো আলাহু কোন আল্লাহ যখন কিছু করতে চান শুধু বলেন কোন শুধু বলেন বি কোন মানে বি ইট ওয়াজ এটা হয়ে যায় ও বলতে দেরি এই বিস্ফোরণের নেপথ্যে যে শব্দটা ছিল সেটা ছিল কোন সেটা ছিল কি আল্লাহ কোন বলতে দেরি মুহূর্তের মধ্যে বিগ ব্যাং বিশাল এক্সপ্লোশন তারপর থেকে মহাবিশ্ব ছড়াচ্ছে আল্লাহ বলছেন এই কোরআনের ভেতরে বলে দিয়েছেন ওয়া ইন্না আলা মৌসে আউন আমি কোরআন আমি এই মহাবিশ্বকে এই গোটা ইউনিভার্সকে আমি প্রতিনিয়ত সম্প্রসারিত করছি প্রতিনিয়ত এটা বড় হচ্ছে সম্প্রসারিত হচ্ছে চিল্লাই বলেন আজ থেকে মাত্র বিশ বছর আগে এটা তারা আবিষ্কার করেছে এটা কোন সাল দু হাজার বিশ বছর পেছনে গেলে কত উনিশশো আটানব্বই তাই না এই উনিশশো আটানব্বই সালে তারা আবিষ্কার করেছে নোভা কসমোলজি প্রজেক্ট এই নোভা কসমোলজি প্রজেক্টে তারা এই সিদ্ধান্তে এসেছে যে মহাবিশ্ব কোন নামক বিস্ফোরণের পর থেকে যে সম্প্রসারিত হচ্ছে আজ পর্যন্ত এটা শুধু বাড়ছে আর বাড়ছে এক হচ্ছে এক্সপান্ডিং হচ্ছে এটা কমছে না কেমত পর্যন্ত এটা বাড়তেই থাকবে চিৎকার করে পড়ে না এই জন্য আল্লাহ বললেন নিয়া সির আন ইল হাকিম বিজ্ঞানময় প্রজ্ঞাময় করণের শপথ এই করণের ভেতরে আমি কসমোলজির কথা বলেছি অ্যাস্ট্রোলজির কথা বলেছি জিওলজির কথা বলেছি ফিজিক্সের কথাও বলেছি সুহান আল্লাহ ফিজিক্স মানে কি পদার্থ পদার্থের সবচেয়ে বড় উপাদান হচ্ছে লোহা লোহার কথা কিন্তু কোরানে নাই আছে কই আছে হ্যাঁ সুরাতুল হাদিদ লোহার নাম একটা সুরাই দিস আল্লাহ কোরআনে সুভান আল্লাহ পড়বেন না সুরের নাম সুরাতুল হাবিদ সুরার নাম কি চিল্লায় বলেন নাম? সুরাতুল হাদিদ হাদিদ মানে লোহা আল্লাহ বললেন আমি লোহা নাজিল কলাম আর লোহার ভেতরে আমি ভয়ঙ্কর শক্তি ঢুকায় দিলাম সুহান আল্লাহ মানা ফেরোলিন নাস লোহার ভেতরে মানুষের জন্য অনেক কল্যাণ আছে সোবান আল্লাহ লোহা ছাড়া পৃথিবীতে কিছু হয় আংটি বানাতে লোহার দরকার আছে না নাই গড়ি বানাতে গাড়ি বানাতে বাড়ি বানাতে মোবাইল বানাতে হেলিকপ্টার প্লেন রকেট মাইকের স্ট্যান্ড সোবানাল্লা গন এমন কোনো জিনিসটাই যেটার মধ্যে লোহা লাগে না এজন আল্লাহ বললেন এই লোহার নামে আমি একটা সুরা ডেডিকেট করলাম আনি সাল্লাহ্ হাদিপ ফিহি বা আসুন সাদিদ আমি লোহাকে নাজিল করেছি আল্লাহ বলেছেন খেয়াল করে শব্দটা শোনেন ও আংসাল্লাল হাদিদ আমি লোহাকে উপর থেকে নাজিল করেছি কি করেছি কথা বলেন তার মানে লোহা পৃথিবীতে ছিল না নাজিল করছে কে লোহা পৃথিবীতে ছিল পৃথিবীতে ছিল পৃথিবীতে থাকলে নাজিল করবেন কেন এই যে কোরআনটা পৃথিবীতে আগে ছিল নাজিল করছে কে কোন ফেরেস তাকে দিয়ে সৈয়দিনা জিব্রাইল কোন নবীর ওপর বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ আকবর তার মানে ওই পৃথিবীতে ছিল না উপর থেকে নাজিল করেছেন নুজুল মানে উপর থেকে নিচের দিকে আসা এই নুজুল শব্দ ব্যবহার করে আল্লাহ বললেন ওয়াংসাল হাদিদ লোহাকে আমি নাজিল করেছি তার মানে লোহা পৃথিবীর উপাদান নয় লোহা এসেছে উপর থেকে কনসুবাহান আল্লাহ বিজ্ঞানীরা পদার্থবিদ যারা গবেষণা করে এটাই পেয়েছেন লোহা আসলে পৃথিবীর না লোহা পৃথিবীতে উৎপাদন করা হয় নাই লোহার যে মলিকিউল অনু আছে লোহার একটা অনু তৈরি করার মতো ক্ষমতা পৃথিবীর নাই ইভেন এই সৌরজগতের কোনো কিছু নাই সূর্যের তাপে লোহা তৈরি হতে পারে লোহার ছোট্ট একটা অনু তৈরি করতে কমপক্ষে এক কোটি ডিগ্রি সেলসিয়াস তাপের প্রয়োজন হয় তার মানে এটা পৃথিবীর কোনো উপাদান নয় এটা আংজলাল হাদিদ আল্লাহ বলেন মহা বিস্ফোরণের কারণে গলিত অন্য কোন থেকে লোহার উপাদান আমি পৃথিবীর ভেতরে এনে ঢুকিয়ে দিয়েছি তার মানে পদার্থের কথা করেন আসে না নাই সুবর্ণ আল্লাহ কবে এরপরে বায়োলজির কথা আছে নাই বায়োলজিক্যাল এসপেক্ট অফ কেমন করে পাহাড়ি রেঞ্জ তৈরি হলো আছে না নাই ও জিবালা ও তাদা পাহাড়কে আমি প্যারেগ মেরে দিয়েছি অমিয়া কাঠের ভেতরে যখন প্যারেগ মারেন প্যারেগের বেশিরভাগ অংশ কাঠের ভেতরে ঢুকে যায় উপরে দেখা যায় সামান্য ঠিক কিনা না তো লোহা যদি আল্লাহ প্যারেগ মারেন উপরে যা দেখা যায় এটা সামান্য আসল পাহাড় তো মাটির নিচে সুবর্ণ আল্লাহ না আসল পাহাড় কোথায় প্যারেক যদি কাঠের মধ্যে ঢুকিয়ে দেন পুরো প্যারেকটা কাঠে ঢুকে যায় না উপরে দেখা যায় কদ্দু সামান্য পাহাড়ের যা আপনি দেখেন এটা তো প্যারেকের মাথা পুরো পাহাড়টা আল্লাহ চামিনের ভেতরে ঘিরে দিয়েছেন চিল্লায় পড়েন আল্লাহ বাক আবার আল্লাহ বললেন অমিনাল অমিনাল জিব আলি জুদাদুম্বি দু আহে ফোন আলোয়ানুক আশারা নাইক আল্লাহ বলেন নানা রঙের পাহাড় পর্বত মহাবিশ্ব আমি তৈরি করেছি কোনো পাহাড় হচ্ছে রক্তিম বর্ণের কোন পাহাড় কে বানিয়েছি আমি কৃষ্ণ বর্ণের কোন পাহাড় কে বানিয়েছি আমি শুভ্র বর্ণের কোনো পাহাড়ের রং কালো কোনোটা সাদা কোনোটা নীল মহাবিশ্ব যখন তৈরি হয়েছে পৃথিবীর মধ্যে সাতটা টেক্টনিক প্লেট তৈরি হয়েছে সেভেন টেকটনিক প্লেট ক্রিয়েট মাউন্টেন রেঞ্জ অন আস পৃথিবীতে এই পাহাড় তৈরির কারণ হচ্ছে সাতটা প্লেট এগুলোর সেভেন টেকটনিক প্লেট বলে এই প্লেটগুলোর কারণে পৃথিবীতে এই রং বেরঙের পাহাড় তৈরি হয়েছে কত রঙের যে পাহাড় আছে আরব বিশ্বে পাথরের পাহাড় বাংলাদেশে মাটির পাহাড় ব্রুডাই সিঙ্গাপুর ইন্ডোনেশিয়াতে যদি যান আরেক ধরনের পাহাড় চায়নার একটা শহর আছে গানজু সিটি কি না এই গানজু সিটিতে একটা পাহাড় আছে রেইনবো মাউন্টেন ওখানে সাত রঙের পাহাড় পাওয়া যায় এক জায়গায় সোমান না রেইনবো মানে কি রং ধনু রং ধনুর কয় রং কথা কন ছোটবেলা আমরা মুখস্থ রাখতাম বেনিয়া শহগলা বেতে বেগুনি নিতে নীল আতে আসমানি সতে সাদা অতে হলুদ কতে গেলো লাতে লাল সব নাই মনে রাখার কি অসাধারণ পদ্ধতি তে এই রেইনবো মাউন্টেন রং ধনুর সাত রঙের পাহাড় এক জায়গায় পাওয়া যায় এখানে সাদা পাহাড় এখানে সবুজ পাহাড় এখানে নীল পাহাড় ওখানে লাল পাহাড় এখানে কালো পাহাড় এই চায়নার গাঞ্জু সিটিতে আল্লাহ সাত রঙের পাহাড় এক জায়গায় রেখেছেন চিৎকার করে বলেন তার মানে নাই আল্লাহ বললেন কেমন করে আকাশ থেকে আমি পানি নাজিল করে এটাও না নাই আমরা ছোটবেলা পড়েছি ওয়াটার সাইকেল হাইড্রোলজিক্যাল সাইকেল কেমন করে সূর্যের তীব্রতা সাগর থেকে পানিকে জলীয় বাষ্প করে উপসে নেয় উপরে নিয়ে সেটাকে পুঞ্জীবত করে দেয় কনিবত করে দেয় মেঘ হয়ে যায় সেখান থেকে ঝিরি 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 বৃষ্টি পড়ে আছে না নাই আর ওই বৃষ্টির গান আমরা গাই এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না ওই বৃষ্টি পেয়ে আল্লাহর কাছে দোয়া করে না বিশ্বনবী বলেন রহমতের বৃষ্টির নিচে দাঁড়িয়ে কেউ যদি হাত তুলে দোয়া করে ওই দোয়া কবুল করে কে আবার আকাশের মধ্যে মেঘের ঘন ঘটা দেখলে বিশ্বনবী পেরেশান হয়ে যেতেন হয়রান হয়ে যেতেন আল্লাহর কাছে বলতেন আল্লাহ এই মেঘ দিয়ে তুমি আমাদেরকে আজাব দিও না তুমি আমাদেরকে গজব দিও না তুমি আমাদেরকে শেষ করে দিও না এই মেঘ থেকে তুমি আমাদেরকে রহমতের বৃষ্টি দাও পড়ে না আমিন বৃষ্টি দেখলে বিষয় বলতেন আল্লাহমত সৈবেন না ইয়া কৌস বিশ না কৌসন মারিয়ান মারিয়ান না ফেয়ান ওই আজেলান গয়রা আজেল এ আল্লাহ এ বৃষ্টি থেকে তুমি ঠান্ডা রহমতের পানি দাও কি দাও আল্লাহ মেঘে দে পানি দে ছায়াদের তুহু আল্লাহ মেঘে দে পড়েন পড়েন আল্লাহ মেঘে দে পানি দে ছায়াদের তুহু আল্লাহ মেঘে দে এই ওয়াটার সাইকেলের কথা আল্লাহ বলেছেন আলম তার আল্লাহ ইউস জি সাহাবান কাফের নাস্তিক যেগুলো সমাজের আবর্জনা করকুটা ওরা কি দেখে না কেমন করে আমি বাতাসকে জলীয় বাষ্প করে আকাশে দুলি বায়ুমন্ডলে নিয়ে যাই তখন আমি করি এরপরে আমি মেঘে পরিণত করি ফতারলক্র জমিন খেলা তারপর মেঘের ভেতর থেকে ঝিরি ঝিরিঝিরি বৃষ্টি নাজিল করে কে আবার আল্লাহ বললেন পানি থেকে আমি পৃথিবীর সব প্রাণ গুলারে বানালাম ওজা আল্লাহ মৃণাল মা ইকুল্লাশাইন হাইয়াফালা ইয়াকিলুন পানির ভেতরে থেকে সব প্রাণের উৎপত্তি পৃথিবীর মধ্যে ঘটিয়ে দিয়েছে কে বিজ্ঞানীরা শিকার করেছে পৃথিবীতে যত প্রাণ পাওয়া যায় যত প্রাণের ব্লু প্রিন্ট পাওয়া যায় সব এসেছে পানি থেকে চিৎকার করে বলেন থেকে পানি নাই তো প্রাণ নাই পানিও আছে প্রাণও আছে কনসুভা আল্লাহ আল্লাহ বিজ্ঞানীদের ধারণা তারা ধারণা করে বলেছে পৃথিবীর প্রথম প্রাণের নাম হচ্ছে অ্যামইভা কি নাম ওরা বলেছে এটা একুশে জীব ইটস এ ভেরি স্মল ইউনি সেলুলার অর্গানিজম ফাউন্ড এভার ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীতে পাওয়া প্রথম এককুশি প্রাণীর নাম হচ্ছে অ্যামিবা এটা এসেছে শৈবালের মতো এরপরে জু প্লাংটন ফাইটো প্লাংটন ব্যাকটেরিয় প্লাংটন একটার পর একটা স্পিসিজ প্রজাতি পৃথিবীতে ডেভেলপ করেছে কনসুবান এই পানির কথা কোরআনের ভেতরে বলে দিল কে এই জন্য আল্লাহ বললেন অল কোরআন হাকিম বিজ্ঞানময় কোরআনের শপথ এই কোরআনটা বিজ্ঞানের ঠাসা এই কোরান আশ্চর্যের শেষ নাই এই কোরান কোনদিন পুরাতন হয় না এই কোরআনের ভেতরে আল্লাহ দিয়েছেন হেদায়েতের মশাল আর কোরআনটাকে বানিয়েছেন বিজ্ঞানের সুদ চমিনার জোরে কনসুবাহান আল্লাহ তার মানে কোরআনে আমরা কি পেলাম দুধের কথা পেলাম মধুর কথা পেলাম কিভাবে ডায়েট করবেন সেটা আমরা পেলাম আমরা কসমোলজি পেলাম অ্যাস্ট্রোলজি পেলাম বায়োলজি পেলাম ফিজিক্স পেলাম ওয়াটার সাইকেল পেলাম এবার পাতাল পুরীর কথার দরকার আছে না নাই পৃথিবীর একেবারে গভীরতম গভীরে কি আছে এটা কিন্তু নাই আছে পৃথিবীর যে উত্তপ্ত লাভা আর আগুন এটা আপনারা জানেন পৃথিবীর উপর দিয়ে আমরা ঠান্ডা পৃথিবীতে ঘুরে বেড়াই কিন্তু এর ভিতরে কিন্তু আগুন লাভা আল্লাহ করণের মধ্যে ফুটন্ত টকবগের সাগরের কসম খেয়েছেন আল্লাহ বলেছেন ও আল বাহারিল আমি করণের ভেতরে ফুটন্ত টকবগে সাগরের পানির কসম খেলাম পড়েন সুবাহান আল্লাহ সাগরের পানির ফুটন্ত টকবগে সাগরের পানির কসম সাগরের পানি আবার ফুটন্ত হয় কি করে পানি কি হয় ঠান্ডা পানি কি কথা বলেন আল্লাহ পৃথিবীর ভেতরকার কথা চিন্তা করে বলেছেন বল বা হারিল বাস জোর ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার নেভাল একাডেমির সাইন্টিস্টরা এ আয়তের উপর রিসার্চ করেছে যে সাগরের ভেতরে আবার এই ঠান্ডা পানির ভেতরে আবার উত্তপ্ত আগুনের লাভা আসলো থেকে করার জন্য তারা সাগরের ভেতরে পাইপ ঢুকিয়েছে পাইপ ঢুকাতে ঢুকাতে অনেকগুলো লেয়ার তারা পার করেছে রূপান্তর শিলার স্তর পাললিক শিলার স্তল আগ্নেয়গিরির শিলার স্তর মার্বেল পাথরের অনেকগুলো শিলার স্তর পেরিয়ে যাওয়ার পরে তারা পাইপ ঢুকানোর পরে দেখতে পেয়েছে পাইপগুলো গলে যায় পাইপগুলো কি হয় তার মানে ভিতরে কি আছে গত কয়েক মাস আগে জাপানে কিছু জিওলজিস্ট ভূতত্ত্ববিদ তারা গবেষণা করে পৃথিবীর এক মাথা থেকে আরেক মাথায় যেতে যাচ্ছে মানে প্রতিবাদ স্থান বাংলাদেশের এখান থেকে করলে আপনি দক্ষিণ চিলির উঠবেন কথা বুঝতে পেরেছেন তার মানে বাংলাদেশের প্রতিবাদ স্থান হচ্ছে দক্ষিণ সাউথ আমেরিকার চিলির সান্টিয়াগো আবার ইন্ডিয়া থেকে সিদ্র করতে করতে পৃথিবীর আরেক মাথা দিয়ে উঠবেন সোবানালা বলে এটা তারা শুরু করেছে কিন্তু এখনও সফল হয় নাই ইউএসের নেভাল একাডেমির সাইন্টিস্টরা পাইপ ঢুকাতে ঢুকাতে দেখে একটা পর্যায়ে শেষে পাইপ আর ঢোকানো যায় না পাইপগুলো পৃথিবীর ভেতরে যেতে যেতে গলে গলে পানি হয়ে যায় না এই রিসার্চ প্রজেক্টের যিনি চিফ বললেন থেকে ওয়াটার প্রুফ পাইপ নিয়ে আস আমার এমন পাইপ ল্যাপ লাগবে গবেষণা করার জন্য যে পাইপ আগুনে জলে না ওয়াটার প্রুফের মধ্যে আগুন লাগালে আগুন ধরবে বুলেট প্রুফে বুলেট মারলে বুলেট ঢুকবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে গাড়িতে করে চড়ে এটা বুলেট প্রুফ কার গুলি মারলে ঢুকবে আবার গুলি মারতে যায়ন না সদ্য গোষ্ঠী উদ্ধার করে সারবে আপনার খবরদার তো আমেরিকা থেকে ফায়ার প্রুফের পাইপ নিয়ে আসা হলো নেভাল একাডেমির চিফ সায়েন্টিস্ট পাইপ ঢুকাতে আরম্ভ করলেন ঢুকাতে ঢুকাতে পৃথিবীতে কিন্তু অনেকগুলো স্তর আছে এই যে বালু মাটি সব কিন্তু বালু মাটি নয় আপনি খুঁটতে খুঁটতে পেয়ে যাবেন পাললিক শিলা এরপরে রূপান্তরিত শিলা এরপরে মার্বেল পাথরের শিলা এরপরে শুরু হবে গরম আগ্নেয়গিরির শিলা ওই শিলার ভেতরে এমন আগুন আল্লাহ রেখেছে নেভাল একাডেমির সায়েন্টিস্টরা ফায়ারপ্রুফের প্রুফের পাইপ ঢুকাতে ঢুকাতে একটা লেভেল যাওয়ার পরে দেখে যে ফায়ারপ্রুফের প্রুফের পাইপও গলে গলে মুহূর্তে পানি হয়ে যায় তার মানে ভেতরে এমন আগুন আল্লাহ রেখেছে ওই আগুনের তুলনায় পৃথিবীর আগুনের মতো নয় ওই আগুনটা এই যে আন্নামের আগুন আবার বিজ্ঞানীরা গবেষণা করে ওই আগুনের মধ্যে মানুষের চিৎকার শুনেছে এজন্য হাদিস এসেছে আল্লাহর অলিরা মমিন বান্দারা মারা গেলে তাদের রুহুগুলো আকাশে চলে যায় আইলেনে চলে যায় আর কাফের মুশ্রিক আর মারা গেলে তাদের আত্মাগুলো পৃথিবীর মাঝখানে সিজিনে চলে যায় ওই সিজিনের ভেতরে আগুন আছে রানাই চিল্লায় বলেন তার মানে পাতালপুরির কথাও আছে সাগরের কথাও আছে আকাশের কথাও আছে কেমন করে দুনিয়াতে আমরা আসলাম সেটাও আছে কথা নাই পৃথিবীতে আল্লাহ কয়েক সিস্টেমে মানুষ বানালেন বানালেন মাও নাই বাবাও নাই সাইয়েদানা আদাম আলাইহিস সালামের বাবার নাম কি মায়ের নাম কি মাও নাই বাবাও নাই আবার সাইয়েদানা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করলেন শুধু মা আছে বাবা নাই আবার আমাদের সবাই গাললা বানালেন মাও আছে বাবাও আছে ঠিক কি না এরপরে ছোট্ট এক ফোঁটা না বা একটা গিয়লা আমাদেরকে বানালেন এই এক ফোঁটা বিরজের মধ্যে যে প্রাণ আছে এটা দুজন বিজ্ঞানী আবিষ্কার করেছে লিয়েন হুক মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে তারা বিরজের মধ্যে স্পার্ম ড্রপের মধ্যে গবেষণা করে পেয়েছে যে ওখানে কি যেন নড়ে ওই এক ফোঁটা ড্রপের মধ্যে কি যেন নড়ে